শ্রমিক বান্ধব সরকার সেই পরিচয় উনি দিয়ে গেছেন, কেমন শ্রমিক বান্ধব সরকার। আজ 12 বছর পরও শ্রমিক বান্ধব সরকারের কারণে আজ 12 বছর পরও আমাদেরকে রানা প্লাজার শ্রমিকদের এই প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হয়। আমরা দীর্ঘ 12 বছর ধরে যে আমাদের দাবির জন্য আন্দোলন করতেছি, এখন পর্যন্ত করতেছি। আমাদের প্রথম দাবি ছিল রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মালিক ছিল, ভবন মালিক এবং গার্মেন্টস মালিক, যাদের জন্য আমাদেরকে আজকে 4000 5000 শ্রমিকদের আজকে জীবনের আজকে এই বিপর্যয় নেমে এসেছে, তাদের কাছে শাস্তি দাবি করেছিলাম। এখন পর্যন্ত তাদের কোনো শাস্তি তো হয়ই নাই। এমনকি গার্মেন্টস মালিকেরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান খুলে গার্মেন্টস খুলে বসে, তারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে খাইতেছে। অথচ আমরা যে মালিক গার্মেন্টস মালিকদের আন্ডার চাকরি করতাম, অথচ আমাদের অবস্থা এমন পরিস্থিতি হয়ে গেছে, আমাদের এখন চলাফেরার মতো অবস্থা নেই, আমরা ঠিকমতো চিকিৎসা নিতে পারতেছি না। আমরা আজকে 7 দফা দাবি নিয়ে আজকে দাঁড়িয়েছি। আমাদের ক্ষতিপূরণ নগদ অর্থ প্রদান করতে হবে, আমাদের আজীবন চিকিৎসা নিতে হবে এবং রানা প্লাজার যে জায়গা, এই জায়গা আমাদেরকে রানা প্লাজা শ্রমিকদের বরাদ্দ করে দিতে হবে এবং পুনর্বাসন করতে হবে। এবং এই রানা প্লাজা আমাদের শ্রমিকদের, আমাদের যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে সরকারিভাবে শিক্ষার দায়িত্ব নিতে হবে। এমনকি রানা প্লাজার মালিক এবং রানা গার্মেন্টস মালিক সহ তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। এবং রানা প্লাজার যেসব প্রতিনিধি ছিল ওই সময় রানা প্লাজা বাংলাদেশের প্রতিনিধি ছিল, এনজিওর লোক ছিল, যারা এই আমাদের উপরে, আমাদের মাথার উপরে কাঁঠাল বানিয়ে খাইছে, তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে।
সেই ট্রাস্টি আসলে সেই ধরনের চিকিৎসা তারা দিচ্ছে না। টাকা লাগবে চিকিৎসা করতে, সে যদি 50,000 টাকা জোগাড়ই করতে পারে তাহলে ট্রাস্টির আর কি প্রয়োজন, ব্যবস্থা করতে হবে। এই যে আমাদের 7 দফা দাবি, এই স্পষ্ট দাবিতে আজকে আমাদের সমাবেশ। আজকে আমাদের যদি আমরা তাদের সাথে আগে অফিসিয়াল ভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি যাতে রানা প্লাজা বন্ধুরা আজকে এই সমাবেশের আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। একই নামে প্রথমে মামলা হয়েছিল, আমরা তাদের প্রত্যেকের শাস্তি নিশ্চিত করার দাবি জানাই। 2 নম্বর হচ্ছে এই গার্মেন্টসের যে মালিকরা, যারা আজকে আরো 3টা প্রতিষ্ঠানের মালিক হয়েছে, তাদের যে অবহেলা ছিল তাদের আমরা স্পষ্ট শাস্তির দাবি জানাই। তারপর হচ্ছে আমরা দীর্ঘদিন শ্রমিকের ক্ষতিপূরণের কথা বলে এসেছি। বিগত দিনে বলা হয়েছে আমরা তো টাকা দিয়েছি, আমরা তাদের কাছে কখনোই টাকা চাই না। আমরা বলেছি শ্রমিকের স্থায়ী ক্ষতিপূরণের ব্যবস্থা, স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা। এবং ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আমাদের যে আগের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সবুজ হয়েছিল, তার সাথে আমার কথা হয়েছে। আপনারা জানেন গত 4-5 দিন আগে আমাদের শ্রম উপদেষ্টা পরিবর্তন হয়ে এম এ সাখাওয়াত সব এসেছে, তার সাথে আমরা কথা বলেছি। তারা আমাদের আশ্বস্ত করেছে রানা প্লাজার শ্রমিকদের জন্য তারা একটা পরিকল্পনা, সরকার একটা পরিকল্পনা করবে, একটা ব্যবস্থা করবে। কিন্তু কি ধরনের ব্যবস্থা করবে সেই বিষয়টা আমাদের স্পষ্ট হতে হবে। এবং সেই জায়গায় আমাদের সুস্পষ্ট দাবি আছে, সেটা হচ্ছে শ্রমিকদের নামে সরকারি বহু প্রকল্প বাংলাদেশে তৈরি করা হয়। আমরা বলেছি রানা প্লাজার শ্রমিকের নামে একটা প্রকল্প তৈরি করে সরকার যদি কিছু জায়গা বরাদ্দ করে, সেই জায়গা এই শ্রমিকদের নামে বরাদ্দ করে তাদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করে।
Gono television, গণমানুষের কথা বলে।